দাদু, আজকের রাতের আবহাওয়াটা অনেক সুন্দর। আজকে আমাদের একটা ভূতের গল্প শোনাতে হবে কিন্তু।
ভূতের গল্প তো অনেক আছে রে মা, কিন্তু যেটা আজ বলবো সেটা শুধু গল্প না, সেটা আমি নিজের চোখে দেখেছি।
কি সত্যি? তুমি কি ভূত দেখেছ দাদু?
হ্যাঁ, অনেক বছর আগে। তখন আমি আর আমার বন্ধু সিরাজ গিয়েছিলাম সিরাজের মামার বাড়ি। তখন আমাদের সাথে যে ঘটনাটা হয়েছিল, আজও আমি সেটা ভুলতে পারি নাই রে মা। আজও স্বপ্নে এই ঘটনাটা দেখতে পাই, আর আজও আমার ভয়ে হাত পা জমে যায়। সেদিন আমাদের ভাগ্য ভালো ছিল, না হলে আজ আমি এখানে থাকতাম না।
দাদু, আপনি আমাকে এই ঘটনাটা শুরু থেকে আমাকে বলেন, কি হইয়াছিল আসলে, সেদিন কি হইছিল আমাকে বলেন।
ঠিক আছে, আমি তোমাকে সবকিছু শুরু থেকে বলছি মা।
সময়টা ছিল তখন উনিশশো ষাট। সেদিন আমি আর আমার বন্ধু সিরাজ আমাদের ঘরে বসে গল্প করছিলাম যে আমাদের পরীক্ষা শেষ, কোথায় ঘুরতে যাব তা নিয়ে কথা বলছিলাম।
পরীক্ষা তো কাল শেষ হলো, এখন কোথাও ঘুরতে যেতে হবে। প্রায় দশ বছর হয়ে গেল মামার বাড়ি যাই না। গ্রামটা কেমন হয়ে গেছে কে জানে।
আরে তোর মামার বাড়ি তো না, যেন এক টুকরো শৈশব। পুকুর, বাঁশঝাড় আর রাতের বেলা সেই ঘাটটা।
ঘাট বললেই তো ভূতের কথা মনে পড়ে। তোর ভয় এখনো গেছে কি না?
ভয় না রে ভাই, তবে গ্রামের রাতের অন্ধকারের একটা আলাদা গন্ধ আছে। একবার ঢুকলে মনে হয় গাটা ছমছম করছে।
তুই আবার শুরু করলি? এসব আজগুবি জিনিস নিয়ে ভাবিস না। আমি ভাবছি যে তিন দিন পর আমরা আমার মামার বাড়ি যাব। তুই কি রাজি?
ঠিক আছে, এত বলছিস তো চল যাই। কিন্তু আমরা কিভাবে যাব? এখান থেকে তোর মামার বাড়ি তো অনেক দূর।
শোন, আমরা দুপুরে বেরোব। প্রথমে আমরা আমাদের পাশের ফেরিঘাট দিয়া কমলাপুর যাব, এরপর বিষখালী নদী পার হব। তাহলে সন্ধ্যার আগে আমরা মামার বাড়ি পৌঁছে যাব।
নদী পার হওয়া বলছিস, ওই ঘাটটা এখনো আছে তো?
হ্যাঁ, তবে শোনা যায় মাঝিরা খুব একটা টিকতে পারে না। কেউ বলে নদীতে কিছু আছে, একটা কিছু যেন চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। নৌকার আশপাশে হঠাৎ পানি নড়ে ওঠে, ঠান্ডা হাওয়া গায়ে লেগে কাঁটা দেয়। আর অনেকে বলে মাঝে মাঝে নাকি মাঝির কণ্ঠস্বর বদলে যায়, চেনা মানুষকে অচেনা লাগে।
চল যাই, দেখি এবারও কিছু দেখা যায় কিনা।
যেদিন আমরা সিরাজের মামার বাড়ি যাওয়ার জন্য বাড়ি থেকে বেরাতাম, কিন্তু সেদিন আমাদের কিছু সমস্যার জন্য আমাদের বিকালের দিকে বেড়াতে হইয়াছিল। প্রথমে আমরা আমাদের পাশের ফেরিঘাটে যাই, ওখান থেকে আমরা ফেরি নিয়ে বের হই কমলাপুর যাওয়ার জন্য।
বুঝলি তো, আমরা অনেক দেরি করে ফেলেছি।
হ্যাঁ রে, প্ল্যান ছিল দুপুরের মধ্যে পৌঁছাবো, এখন তো সন্ধ্যাও পেরিয়ে গেছে। আকাশও কেমন গম্ভীর লাগছে।
এখন তো ফেরিঘাটে পৌঁছাতে আরও দেরি হবে। এত রাতে মামার বাড়ি পৌঁছানোটা ঠিক হবে?
কিন্তু ভাবত, এই রাতের যাত্রাটা কেমন রোমাঞ্চকর হতে পারে।
এই কেমন যেন শূন্য লাগছে জায়গাটা, লোকজন কই?
শোন, এটা জঙ্গলের রাস্তা। ফেরিঘাট থেকে বিষখালী নদীর ঘাট যেতে দশ মিনিটের সময় লাগে, আর এখানে কোনো বাড়িঘর নাই বুঝলি। কিন্তু এমন ফাঁকা জায়গা দেখলেই ভূতের গল্প মনে পড়ে। হঠাৎ যদি মাঝরাতে কিছু দেখা যায়। <laughs> ভূত
ভূত বলতে কিছু হয় না। দেখা যাক আজকে রাতে কিছু দেখা যায় নাকি। আরে এটা কি, একটা নৌকা নেই?
ঘাটটা অনেক পুরনো দেখাচ্ছে, কেমন যেন পরিত্যক্ত লাগছে। ঘাটটা অনেক পুরনো দেখাচ্ছে, কেমন যেন পরিত্যক্ত লাগছে।
এত রাত হলো, একটাও মানুষ নেই। এত বড় নদী, আর নৌকা নেই।
আমার কেমন যেন অস্বস্তি লাগছে ভাই, মনে হচ্ছে কেউ দেখছে আমাদের।
যাই হোক, এখন কিভাবে আমরা নদী পার হব? তাড়াতাড়ি বল কি করব। এখন নদীটা পার হতে হবে। আমি কোনো মাঝি বা নৌকা তো দেখতে পাচ্ছি না।
তোমরা কি নদী পার হতে চাও? এই নদী চুপচাপ, গভীর, কিন্তু কেউ কেউ ফিরে আসতে পারে না। তবুও আমি তোমাদের পার করে দেব। চলো, সময় কম। রাত যত বাড়ে নদী আরো বেঁকে যায়।
এইমাত্র তো কেউ ছিল না। মাঝি, তুমি কোথা থেকে এলে?
আসো, তোমাদের নদী পার করে দিই। তোমরা নদী পার হতে চাও না? উঠো নৌকাতে, তাড়াতাড়ি।
আমরা তো নৌকায় উঠলাম, এখন বল তোর মামার বাড়ি যেতে আর কতক্ষণ লাগবে রে সিরাজ?
ঘণ্টাখানেক লাগবে, তবে এই নদীটা রাতে একটু অদ্ভুত লাগে জানিস।
আমি ছোটবেলায় শুনতাম কেউ কেউ মাঝপথে নদীর মাঝে কিছু দেখে, কেউ বলে ছায়া, কেউ বলে আওয়াজ শোনে, হয়তো গুজব, কিন্তু এখন মনে পড়ছে কেন জানি।
আমাদের যেতে ঘণ্টাখানিক সময় লাগবে, তো ততক্ষণ আমি তোমাদের একটা গল্প শোনাই, একটা ভৌতিক গল্প। এই
নদীটা দেখতেই যেমন গভীর, তেমনি এর বুকে লুকিয়ে আছে অনেক অজানা কাহিনী। আজ থেকে প্রায় বিশ বছর আগে এই নদীর ঘাটেই এক মাঝি ছিল। তার নাম ছিল জালু মাঝি। সারা এলাকা তাকে চিনত। সে ছিল সাহসী, রাত হলেও নদী পার করতে ভয় পেত না। একদিন চাঁদের আলোহীন অমাবস্যার রাতে, ঘন কুয়াশা, ঠান্ডা হাওয়া বইছে, তখন তিনজন শহরের ছেলে এসে নদী পার হতে চায়। জালু মাঝি প্রথমে রাজি না হলেও ছেলেগুলোর অনুরোধে সে নৌকা চালায়। কিন্তু মাঝ নদীতে গিয়েই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। আকাশ কালো, কোথা থেকে যেন শোনা যায় কেউ কেউ কাঁদছে। নৌকার নিচে যেন কিছু একটা ঘষাঘষি করছে। হঠাৎ করেই বাতাস বন্ধ হয়ে যায়, চারদিক নিস্তব্ধ, শুধু জল ফুঁড়ে একটা আওয়াজ। এক সময় ছেলেগুলো চিৎকার করে উঠে, ওই দেখো, কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। জালু মাঝি পিছনে তাকিয়ে কিছু দেখতে পায় না, কিন্তু তার মনে হয় নৌকায় মানুষ চারজন, তিনজন না। সে দ্রুত নৌকা ঘোরাতে থাকে, কিন্তু যা আশঙ্কা করেছিল ঠিক তাই। নৌকার এক পাশ থেকে এক ভয়ানক কালো হাত উঠে আসে, যেন কোনো ছায়ামূর্তি। একজন ছেলেকে টেনে নিয়ে যায় অন্ধকারে। বাকি দুজন ভয়ে লাফিয়ে পড়ে নদীতে। সকালে কেবল একটা উল্টে যাওয়া নৌকা পাওয়া গিয়েছিল ঘাটের পাশে। তাদের কারোর আর কোনো খোঁজ মেলেনি। সেই রাতের পর থেকে কেউ কেউ বলে, মাঝে মাঝে সেই তিনজন এখনো এই নদী পেরোতে আসে। কেউ জানে না তারা কারা, জীবিত না মৃত। আর জালু মাঝি, কেউ বলে সে তো সেই রাতেই ডুবে মরে গেছিল। তবুও মাঝে মাঝে তার মতো কারো আওয়াজ শোনা যায়, তোমরা কি নদী পার হতে চাও? আমি তোমাদের পার করে দেব।
বাহ চাচা, আপনি তো একেবারে বুক কাঁপিয়ে দিলেন।
<laughs> গল্পই তো, তবে ঘাটে নামার পর পিছনে না তাকাই, এইটুকুই বলছি।
ওই দেখ সিরাজ, ঘাট দেখা যাচ্ছে মনে হয়। এটাই তো মামার বাড়ির ঘাট, তাই না?
হ্যাঁ রে, অনেক চেনা চেনা লাগছে। আহ, শেষমেশ পৌঁছালাম।
এই ঘাটটা আগেও এমনই অন্ধকার আর চুপচাপ ছিল, কিন্তু আজ যেন একটু বেশি ভয় লাগছে। চাচা, আপনাকে কত টাকা দিব? আপনি আমাদের এত রাতে নদী পার করে দিলেন, সময় মতো নামিয়ে দিলেন, ভালো লাগলো।
না বাবু, আমার কিছু লাগবে না।
না না, নিতে হবে তো। আপনি রাতের অন্ধকারে আমাদের এতটা পথ এনেছেন।
পথে অনেকেই আসে বাবু, সবাই টাকা দেয় না। আমি চাই শুধু কেউ গল্পটা মনে রাখুক। বাবু, আপনারা বাড়ি যান, অনেক রাত হয়েছে। আপনারা তাড়াতাড়ি বাড়ি যান, এ জায়গা ভালো না, আপনারা বাড়ি যান।
এরপর আমরা আর কিছু না বলে সিরাজের মামার বাড়ির উদ্দেশ্যে আমরা হাঁটা শুরু করি। তবে রাস্তাতে আর কিছু হয়নি আমাদের সাথে।
তুই বুঝলে কিছু সিরাজ? সেই মাঝি টাকাটাই নিল না।
হ্যাঁ রে, আমি তো বললামও, চাচা ভাড়া তো নেন, কিন্তু সে কেমন চুপ করেছিল।
আর তুই খেয়াল করেছিলে, আমরা নামার পর ঘাটে তাকিয়ে ওকে ডাকলাম, না মাঝি না নৌকা, যেন হাওয়ায় মিলিয়ে গেল।
যাই হোক, বাদ দে, এসব নিয়ে আর ভাবিস না।
এই, তোরা কি বলছিস? কোন মাঝির কথা?
ওই মাঝি কাল রাতে আমাদের নদী পার করালো, বলে উঠল, আমি একটা গল্প বলি, একটা ভয়ঙ্কর ভূতের গল্প।
কি? সেই গল্পটা কি একটা মাঝির গল্প, যে রাতে দুটো ছেলেকে পার করতে গিয়ে মারা গেছে?
হ্যাঁ রে ভাই, হুবহু তাই। তুই কিভাবে জানলি?
কারণ সেই মাঝি প্রায় দশ বছর আগে মারা গেছে। একদিন রাতে নদী পার করতে গিয়ে নৌকা উল্টে ডুবে যায়। তারপর থেকে মাঝে মাঝে কেউ কেউ বলে একজন মাঝি নাকি আসে, তাদের নদী পার করে দেয়, আর ঠিক সেই একই গল্পটা বলে।
মানে আমরা যাকে দেখলাম সে তো?
সবাই বলতো তার আত্মা এখনো ঘাটে আসে। যদি কেউ গভীর রাত পার হতে চায়, তাহলে সে চুপচাপ ঘাট পার করে দেয়, বিনিময়ে কিছু নেয় না, শুধু একটা গল্প রেখে যায়।
কেউ কেউ বলে সে নাকি প্রতিবার ওই একই গল্প বলে, যেন সে কারোর কাছে কিছু বোঝাতে চায়।
যদি সে মাঝি মারা গেছে,
তাহলে যে আমাদের নদী পার করে দিল, সে তো কোনো টাকাও নিল না, শুধু একটা গল্প বলল আর হারিয়ে গেল। আমরা তো স্পষ্ট দেখেছিলাম মাঝি, নৌকা, সবকিছু। তবে কি সত্যিই সে একটা আত্মা ছিল?